ওয়ান সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। আজকের ডেটে ত্রিপুরা রাজ্যের সকল সরকারি ও বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন এগারোটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি। জব নোটিফিকেশনগুলির ভিতরে যেরকম আছে, পার্টিকুলার হসপিটালে নার্স বা অন্যান্য পদে সাপোর্টিং স্টাফ নিয়োগ করা হচ্ছে, আগরতলার প্রতিষ্ঠিত শোরুমে স্টাফ বা কর্মী নিয়োগ করা হচ্ছে, শিক্ষক নিয়োগ করা হচ্ছে বিদ্যালয় এবং কলেজে। তাছাড়া দুইটা প্রতিষ্ঠিত অর্গানাইজেশনের সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। সবগুলো মিলে টোটাল ভ্যাকেন্সি এসেছে দুইশো পাঁচখানা। আমরা স্টেপ বাই স্টেপ এখন মূল ভিডিওতে চলে যাব। এগারোখানা যে জব নোটিফিকেশন এসেছে, কোন কোন সেক্টর থেকে কী কী ভ্যাকেন্সি নিয়ে এসেছে এবং স্যালারি বাই কত। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে কবি নজরুল মহাবিদ্যালয়ে, সোনামুড়া, সিপাহীজলা ডিস্ট্রিক্ট থেকে। কবি নজরুল মহাবিদ্যালয়ে আমাদের গেস্ট লেকচারার বা পোস্ট গ্রাজুয়েট টিচার্স বা শিক্ষক নিয়োগ করা হচ্ছে। যে যে সাবজেক্টে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, তার ইন্টারভিউ ডেট রাখা হয়েছে চব্বিশ সেপ্টেম্বর সকাল এগারোটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত ইন্টারভিউটা হবে। ইন্টারভিউ হবে হবে the chamber of the principal, কবি নজরুল মহাবিদ্যালয়, সোনামুড়াতে। যেই যে সাবজেক্টে শিক্ষক নিয়োগ করেছে, সাবজেক্টগুলি হলো Bengali, English, history, education, political science, sociology, economics, physical education, Kokborok, N C C, physics, chemistry, zoology, psychology, information technology and botany. Total সতেরোখানা subject আছে, যে সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। যেই সাবজেক্টগুলো উল্লেখ করা হয়েছে, ওই সাবজেক্টে মাস্টার ডিগ্রিতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, অথবা এসসি এসটি হলে ফিফটি পার্সেন্ট মার্কস থাকলেও চলবে। তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের মেরিট লিস্টে প্রিপেয়ার হবে এপিএস স্কোরের ভিত্তিতে, অর্থাৎ তোমার মাধ্যমিক onward up to master degree মতো যে মার্কস পেয়েছো তার উপর ভিত্তি করে। যদি তোমার পিএইচডি বা নেক্সট থাকে, তাহলে তোমাকে প্রেফারেন্স দিতে হবে। পার ক্লাস অনারিয়াম পাঁচশো টাকা আর ম্যাক্সিমাম বিশ হাজার টাকা মান্থলি তোমাকে স্যালারি দেওয়া হবে। As a guest lecturer join করলে কিন্তু তুমি প্রাইভেট টিউশনও কিন্তু করতে পারবে, কোনো সমস্যা তোমাদের হবে না। তাহলে কবি নজরুল মহাবিদ্যালয় সোনামুড়াতে ইন্টারভিউ ডেট কবে? চব্বিশ সেপ্টেম্বর। নেক্সট ভ্যাকেন্সিটা বেরিয়েছে সিকিউরিটি গার্ডের। যে কোম্পানিতে সিকিউরিটি গার্ড নিয়োগ করেছে বা যে অর্গানাইজেশনের সিকিউরিটি গার্ড নিয়োগ করেছে, অর্গানাইজেশনের নাম হলো Indian Private Security Service, security guard নিয়োগ। ভ্যাকেন্সি বেরিয়েছে টোটাল কুড়িখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। কোয়ালিফিকেশন ন্যূনতম মাধ্যমিক পাস হলে তোমরা সিকিউরিটি গার্ড জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। অনলি ফর মেল ক্যান্ডিডেটের জন্য। বয়স তোমার হতে হবে বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে তোমার বয়স হতে হবে। এখানে স্যালারি নয় থেকে দশ হাজার টাকা তোমার মান্থলি স্যালারি দেওয়া হবে। পরে টাইম টু টাইম কিন্তু স্যালারি ইনক্রিজ হবে। জব লোকেশান আগরতলা, কল্যাণী, মৎস্যমণি, শ্যামলী বাজার, উজ্জয়ন্ত প্যালেস, অর্থাৎ আগরতলার বিভিন্ন জায়গাতেই জব লোকেশনগুলো, সবগুলো আগরতলার ভিতরেই। এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট বলা হয়েছে বাইশ সেপ্টেম্বর এবং ওয়াক ইন্টারভিউ হবে তেইশ সেপ্টেম্বর। অ্যাপ্লিকেশন করতে হলে তোমার যে বায়োডাটাটা বায়োডাটাটা মেল করতে হবে, মেইল মেইল সরি মেইল না, এখানে হোয়াটসঅ্যাপ করতে হবে Seven double zero five three two five seven two one এরকম চারটা নাম্বার দেওয়া আছে, তোমরা চারটা নাম্বার নোট করে নেবে। যে কোনো একটা নাম্বারে তোমার বায়োডাটা পাঠিয়ে দেবে। আবার বলছি, Indian private security service Agartala শাখায় বিশ জন সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। নয় থেকে দশ হাজার টাকা বেতন, বয়স বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে, যোগ্যতা মাধ্যমিক পাস। আর জব লোকেশনগুলো উজ্জয়ন্ত প্যালেস, শ্যামলী বাজার, মৎস্যবনিয়ান, কল্যাণী। যোগাযোগ যদি তোমরা করতে চাও, ডাইরেক্ট গিয়ে যোগাযোগ করতে পারো। যোগাযোগের ঠিকানা হলো আগরতলা বদদলি বিপণী বিতান, সেকেন্ড ফ্লোর, নিয়ার মোচা ক্লাব, অপোজিট কালী মন্দির, কালী মন্দিরের উল্টো সাইডে। নেক্সট ভ্যাকেন্সিটা বেরিয়েছে তোমাদের লেচো বাগান S D M government music college, Sachin দেববর্মন যে গভর্নমেন্ট মিউজিক কলেজ আছে লেচুবাগান, ওই গভর্নমেন্ট মিউজিক কলেজে গেস্ট লেকচারার বা টিচার নিয়োগ করা হচ্ছে। টোটাল চোদ্দোখানা সাবজেক্ট আছে, যে সাবজেক্টে টিচার নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে একুশ সেপ্টেম্বরের ভিতরে তোমার অনলাইন অ্যাপ্লিকেশনটা সেরে নিতে, ওয়ার্কিং ইন্টারভিউ বা অ্যাপ্লিকেশন তোমরা একুশ সেপ্টেম্বর ডেট রাখা হয়েছে। এখানে যে যে সাবজেক্টে গেস্ট লেকচারার বা শিক্ষক নিয়োগ করা হয়েছে, এটি হলো ক্লাসিক্যাল ভোকাল মিউজিক, রবীন্দ্রসঙ্গীত, Bharatanatyam dance, Kathak dance, Manipuri dance, tabla, English, Bengali, philosophy, computer, political science, environment studies, physical education and N C C. এই চোদ্দোখানা সাবজেক্টে তোমাদের ওয়ার্ক ইন্টারভিউ বা ওয়ার্ক ইন্টারভিউ মাধ্যমে গেস্ট লেকচার নিয়োগ করা হবে। একুশ সেপ্টেম্বর তোমার ইন্টারভিউ ডেট, সকাল এগারোটায় কিন্তু পৌঁছে যেতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনটা আমি বলে দিচ্ছি। এখানে সিরিয়াল নাম্বার এক থেকে সিরিয়াল নাম্বার বারো, at least fifty five percent marks থাকতে হবে মাস্টার ডিগ্রিতে কনসার্ন সাবজেক্টে, এক থেকে একদম বারো, অর্থাৎ ক্লাসিক্যাল ভোকাল মিউজিক, রবীন্দ্রসঙ্গীত, Manipuri dance, Kathak dance, philosophy, political science, environment studies, particular সাবজেক্টগুলোতে mastery থাকতে হবে ফিফটি ফাইভ পার্সেন্ট, আর এসসি এসটি ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন দেওয়া হবে। সিরিয়াল নাম্বার তেরো, যেটা ফিজিক্যাল এডুকেশন বলা হয়েছে, এটা বি এমপিএড বা বিপিএড পাস হতে হবে। আর সিরিয়াল নাম্বার চোদ্দো, যেটাতে এনসিসি বলা হয়েছে, তো এটাতে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অবশ্যই এনসিসি সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। এখানে নেসলেট বা তোমার পিএইচডি যদি কোয়ালিফাই ক্যান্ডিডেটটা থাকে, তাদের প্রেফারেন্স দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের ঊনকোটি হসপিটাল থেকে, ঊনকোটি হসপিটাল the hope. এখানে ওয়ার্ক ইন্টারভিউ ডেট রাখা হয়েছে একুশ সেপ্টেম্বর। ঊনকোটি হসপিটালে টোটাল চুপ্পান্ন জন, ফিফটি ফোর নাম্বার স্টাফ নিয়োগ করা হচ্ছে, যেখানে নার্স নিয়োগ করা হচ্ছে, যেখানে মেডিকেল অফিসার নিয়োগ করা হচ্ছে, ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, রেডিও টেকনোলজিস্ট নিয়োগ করা হচ্ছে, ফুড কোঅর্ডিনেটর নিয়োগ করা হচ্ছে, মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, অপটিমিস্টিক নিয়োগ করা হচ্ছে। মানে সব বিভাগে, একটা হসপিটাল যতগুলো বিভাগ আছে সব বিভাগে স্টাফ নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউ ডেট একুশ সেপ্টেম্বর সকাল দশটা থেকে বিকাল তিনটা ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হবে কোথায়? ঊনকোটি হসপিটাল, ভগবাননগর, কৈলাসহর, ঊনকোটি, ত্রিপুরা। এখানে তোমরা ডাইরেক্ট ইন্টারভিউ স্থানে ডাইরেক্ট চলে যেতে পারো, সেখানে কোনো বায়োডাটা বা সিভি আগে থেকে পাঠানোর কোনো প্রয়োজনীয়তা নেই। এখানে সবচেয়ে প্রথম যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে এটা হলো মেডিকেল অফিসার নিয়োগ করা হবে, এমবিবিএস পাস আউট ছয়জন স্টাফ নিয়োগ করা হবে।
কৈলাসহর বেস প্রাইভেট হসপিটালে। নেক্সট নার্সিং অফিসার নিয়োগ করা হবে তিরিশ জন। অবশ্যই জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট হলে অ্যাপ্লাই করতে পারবে। রেডিও টেকনোলজিস্ট নিয়োগ করা হবে দুইজন, পার্টিকুলার সেক্টরে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করতে হবে তিনজন, বিএমটি অর্থাৎ ব্যাচেলার পাস ডিগ্রি পাস হতে হবে। ফুড কোঅর্ডিনেটর নিয়োগ করা হবে তোমার চারজন, বিএফএমএস বা বিএইচএমএস বা এমবিএ পাস আউট হতে হবে। পাঁচজন নিয়োগ করা হবে মার্কেটিং এক্সিকিউটিভ, এমবিএ বা বিএইচএম পাস আউট হতে হবে। চারজন নিয়োগ করা হবে অপটোমেট্রিক, অবশ্যই পার্টিকুলার সেক্টরে তোমাদের গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। এই ছিল ঊনকোটি যে hospital, private sector hospital, hospital total ভ্যাকেন্সিগুলো total fifty four number staff নিয়োগ করা হয়েছে। তোমরা কোয়ালিফিকেশন অনুযায়ী তোমরা দেখে নেবে কোন জবটা বা কোন পোস্টটা তোমাদের জন্য পারফেক্ট। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলার একটি প্রতিষ্ঠিত শোরুম থেকে। শোরুমটি হলো শাড়ি শোরুম। এখানে বলা হয়েছে আগরতলা স্থিত একটি শাড়ি শোরুমে অভিজ্ঞতা সম্পন্ন সেলস কর্মী মেল ফিমেল নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীরা যোগাযোগ করতে বলা হয়েছে। এখানে কিন্তু একের অধিক ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমরা যদি শোরুমে চাকরি করতে চাও, একটা পার্মানেন্ট জবের সন্ধান খুঁজে থাকো আগরতলা, তাহলে যোগাযোগ করে নিও eight one three three one nine zero three three two eight এই নাম্বারে। নেক্সট বেরিয়েছে medical part time medical officer নিয়োগ করা হচ্ছে কন্ট্রাক্ট বেসিকে। যারা তোমাদের সিনিয়র মেডিকেল অফিসার আছে স্টেট গভর্নমেন্টের আন্ডারে বা আইএমএর আন্ডারে, তারা অ্যাপ্লাই করতে পারবে। আগরতলা সেক্টরে কিন্তু স্টাফ নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন এমবিবিএস পাস আউট হতে হবে। ডিটেলস জানার জন্য তোমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট দেওয়া আছে W W W S C S I C dot G P B dot in, এই নাম এই মানে ওয়েবসাইট ভিজিট করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বড়জলা বড়জলা থেকে। রাজধানী বড়জলা এলাকায় একটি প্রাইভেট অফিসের জন্য গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হচ্ছে। গ্রুপ ডি কর্মচারীদের কাজ প্রাইভেট অফিসে কী থাকে বা কী নেই আমরা অনেকবারই আলোচনা করেছি। তোমরা গ্রুপ ডি কর্মচারীর কাজে ভিডিওটি দেখে নিতে পারো যদি তোমরা মানে জানতে চাও। এখানে nine three six six one five four five four five এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো এজ এ গ্রুপ ডি কর্মচারী হিসেবে যদি বড়জলা একটা প্রাইভেট অফিসে জবটা করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা একটি ইলেকট্রনিক্স ডিস্ট্রিবিউটর ফার্মের থেকে। এখানে বলা হয়েছে আগরতলা একটি ডিস্ট্রিবিউটর ফার্মে অভিজ্ঞতা সম্পন্ন একজন ফিল্ড স্টাফ নিয়োগ করা হবে এবং ডোর টু মার্কেটিংয়ের জন্য একজন ছেলে প্রয়োজন, ঠিক আছে? একজন এক্সপিরিয়েন্স ফিল্ড স্টাফ একজন এবং একজন ডোর টু ডোর মার্কেটিংয়ের জন্য ছেলে নিয়োগ করা হচ্ছে। বেতন আলোচনা ক্রমে নির্ধারণ করা হবে। আগ্রহী ক্যান্ডিডেটকে বলা হয়েছে six nine zero double nine five seven two eight seven এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজের বায়োডাটাটা পাঠিয়ে দিতে। তোমরা যারা ডিস্ট্রিবিউটর ফার্মে কাজ করতে চাও, তোমার ফিল্ডে এক্সপিরিয়েন্স আছে বা ডোর টু ডোর মার্কেটিংয়ে জব করতে চাও, তাহলে তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও। নেক্সট ভ্যাকেন্সি রয়েছে সিকিউরিটি গার্ডের জব। এখানে বলা হয়েছে আগরতলা শহরে দিন ও রাত্রিতে সিকিউরিটি গার্ড কাজ করার জন্য পুরুষ ও মহিলা কর্মী চাই। পুরুষ ও মহিলা বোথ ক্যাটাগরিতে কিন্তু সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে আগরতলা সেক্টরে। এখানে তুমি যদি সিকিউরিটি গার্ড জবের সন্ধান খুঁজে থাকো, আজকে দুইটা সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি নিয়ে এসেছি। প্রথমটা নিয়ে এসেছিলাম ইন্ডিয়ান প্রাইভেট সিকিউরিটি সার্ভিস, যার অফিসিয়াল অ্যাড্রেস আগরতলা বদলি বিপিন উদ্যান।
এখানে বিশ জন মেল সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। আর এখনও ভ্যাকেন্সিটা নিয়ে এসেছি তোমাদের আগরতলা থেকে। এখানে বলা হয়েছে দিন রাত কাজ করার জন্য সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। পুরুষ ও মহিলা বোথ পার্সনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার জন্য ফোনে যোগাযোগ করতে পারবে eight seven three double zero two four seven seven two এই নাম্বারে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা ইলেকট্রনিক মিডিয়া চ্যানেল থেকে। এখানে মার্কেটিংয়ের জন্য কাজের জন্য কিছু কর্মী নিয়োগ করা হচ্ছে। ইলেকট্রনিক মিডিয়া, ঠিক আছে, ইলেকট্রনিক মিডিয়া বলতে বিভিন্ন যে নিউজ চ্যানেলগুলো আছে, headlines Tripura, news Vanguard, P B twenty four, এরকম ধরনের নিউজ চ্যানেলগুলোতে তোমাদের মার্কেটিংয়ের জন্য কর্মী নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য phone number seven double zero five six zero four six four six sorry one six, এই নম্বরে তোমরা যোগাযোগ করতে চাও, যোগাযোগ করে নিতে পারো যদি তুমি ইলেকট্রনিক মিডিয়ার কাজ করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ফিমেল টিচার বা কোঅর্ডিনেটার নিয়োগ করা হচ্ছে। পোস্টটা এরকম বেরিয়েছে, post of a female teacher coordinator require for reputed pre primary school. একটি pre primary school, pre primary school বলতে তিন থেকে ছয় বছর পর্যন্ত বাচ্চাদের যে স্কুলে পড়ানো পড়ানো হয়, অর্থাৎ তোমাদের nursery, K G one, K G two বা three plus four plus five plus যেটা বলা হয়, ওই মানে স্কুলে বা নার্সারি স্কুলে তোমাদের ফিমেল টিচার নিয়োগ করা হচ্ছে বা কোঅর্ডিনেটার নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও উইদিন সাত দিনের ভিতরে তোমরা মানে এই সপ্তাহের ভিতরে চেষ্টা করবে অ্যাপ্লাই করে নেওয়া। Nine double seven four six six five one six five এটা হলো তোমার নাম্বার। এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করে নেবে যদি তোমরা অ্যাজ এ ফিমেল টিচার হিসেবে জবটা করতে চাও। এই ছিল আজকে ডিটেল। টোটাল এগারোখানা নতুন চাকরির নোটিফিকেশন। এর মধ্যে এগারোখানা ভ্যাকেন্সির মধ্যে তিনটা ভ্যাকেন্সি বেরিয়েছে বিদ্যালয় বা স্কুল থেকে বা কলেজ থেকে। একটা হলো কবি নজরুল বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ করা হয়েছে, একটা হলো লিচুবাগান গভর্নমেন্ট মিউজিক কলেজে শিক্ষক নিয়োগ করা হয়েছে, আগেরটা আরেকটা হলো একটা প্রি প্রাইমারি স্কুলে শিক্ষক নিয়োগ করা হচ্ছে বা ফিমেল টিচার নিয়োগ করা হচ্ছে। তাছাড়া ভ্যাকেন্সি বেরিয়েছে সিকিউরিটি গার্ডের দুটো, একটা বদওয়ালি স্থিত বদওয়ালি বিপণী বিতান স্থিত ইন্ডিয়ান প্রাইভেট সিকিউরিটি সার্ভিসের সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে, আগর আরেকটা আগরতলা বেস একটি সিকিউরিটি গার্ড অর্গানাইজেশনে মেল ফিমেল সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। তাছাড়া ইলেকট্রনিক ডিস্ট্রিবিউটর ফার্মে এবং তাছাড়া বদওয়ালি ওই বরজল একটি প্রাইভেট সিকিউরিটি অফিসে তোমাদের গ্রুপ ডি স্টাফ নিয়োগ করা হচ্ছে। এছাড়া আগরতলা একটি শাড়ি শোরুমে সেলস কাজের জন্য স্টাফ নিয়োগ করেছে। এরপর সবচেয়ে বড় ভ্যাকেন্সি তো বেরিয়েছে ঊনকোটি হসপিটাল থেকে, এখানে চুপ্পান্নখানা বা ফিফটি ফোর নাম্বার ভ্যাকেন্সি বেরিয়েছে নার্স বা supporting non supporting non supporting বলবো নার্স অন্যান্য সাপোর্টিং যে স্টাফটা থাকে ডাক্তার বা তোমাদের lab technician, food coordinator, marketing executive, optimistic, এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো এখন তোমরা দেখে নাও কোন পোস্টটা তোমাদের জন্য এলিজিবল, কোনটার জন্য তুমি অ্যাপ্লাই করবে। প্রত্যেকটা জব নোটিশ আমরা ডিটেলস আলোচনা করেছি। প্রাইভেট সেক্টর জবগুলির জন্য প্রত্যেকটা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে হয়। গভর্নমেন্ট সেক্টর জবগুলির জন্য তোমরা ডাইরেক্ট ইন্টারভিউ যে ডেট দেওয়া আছে ওই ডেটে ডাইরেক্ট তোমরা বায়োডাটা সাথে অরিজিনাল এবং জেরক্স কপি ডকুমেন্ট নিয়ে সাথে দু কপি কালার ফটো নিয়ে অবশ্যই চলে যাবে। কোনো কোয়েরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। সবার সামনের যে সারিটা বা সামনের যে রাস্তাটা মঙ্গলময় হোক। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.